কুমিল্লা জেলা বাংলাদেশের মধ্যে বড়লোক ও শক্তিশালী মানুষের জেলা। কুমিল্লার মানুষ যেমন রুচিশীল তেমন শৌখিন এবং কুমিল্লার যারা তরুণ তারা বরাবরই উদ্যোক্তা। তারা আসলে চাকরির পেছনে যতটা না ছুটে তার চেয়ে বেশি ছুটে নিজেরা কিছু করার পেছনে। তার প্রমাণ আমরা দেখি বাংলাদেশে যতগুলো শিল্প গ্রুপ আছে তার অধিকাংশেরই মালিকের বাড়ি হচ্ছে আমাদের কুমিল্লা কিংবা বৃহত্তর কুমিল্লার। আর বাংলাদেশের তরুণ প্রজন্ম খেলাধুলা বিমুখ যখন হয় তখনই নেশাগ্রস্ত হয় বা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে থাকে। তো বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আর্টিফিশিয়াল মাঠ বা যেটা হচ্ছে অ্যাথলেটিক হাব কিংবা টার্ফ গ্রাউন্ড, যেটা আসলে ঢাকা শহর কিংবা আমরা কুমিল্লা শহরে দেখি। বাংলাদেশের জেলা শহরগুলো ততটা অ্যাভেলেবেল না, যেটা আমরা ঢাকা শহরে অ্যাভেলেবেল কিংবা আমরা কুমিল্লা শহরে দেখি অলিতে গলিতে আর্টিফিশিয়াল মাঠ বা অ্যাথলেটিক হাব চোখে পড়ে। বাংলাদেশে প্রথমবারের মতো কোনো উপজেলা পর্যায়ে অ্যাথলেটিক হাব হতে যাচ্ছে, তাও আবার কুমিল্লাতে। হ্যাঁ, কুমিল্লায় হওয়া স্বাভাবিক। বাংলাদেশের মধ্যে যা কিছু প্রথম, যা কিছু ভালো তা কুমিল্লার মানুষের হাত দিয়ে হয়। আমরা একটা কথা শুনেছি যে কুমিল্লার মানুষ আজকে যা করে অন্য জেলার মানুষ তা দুই দিন পর চিন্তা করে। তো কুমিল্লার মানুষই আগে করবে। তো বাংলাদেশে প্রথমবারের মতো উপজেলা পর্যায়ে অ্যাথলেটিক হাব হচ্ছে, তাও আবার কুমিল্লায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার মিয়াজি এভিনিউতে। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার টাটেরার মিয়াজি এভিনিউ, যেটা হচ্ছে ঠিক সুলতান আহমেদ মাস্টারের বাড়ির অপোজিটে, মানে হচ্ছে সুলতান আহমেদ মাস্টার মানে আমার বাবা, মানে আমাদের জায়গাতে একটা অ্যাথলেটিক হাব হচ্ছে। মানে এটা অনেক সুন্দর একটি মানে অ্যাথলেটিক হাব হবে এবং ব্রাহ্মণপাড়া, বুড়িচং, কসবা, দেবিদ্বার কিংবা কুমিল্লার আশেপাশের মানুষ বা আশেপাশের যুবকরা তারা এখানে এসে ফুটবল খেলতে পারবে। ব্রাহ্মণপাড়ার যুবকদের একটি সংগঠন সূর্যোদয় যুব ফাউন্ডেশন, আর তাদেরই প্রতিষ্ঠানটির নাম সূর্যোদয় টার্ফ গ্রাউন্ড। আমরা বিশ্বাস করি এই টার্ফ গ্রাউন্ডের মাধ্যমে ব্রাহ্মণপাড়ার যুব সমাজ মাদক থেকে ফিরবে। এই এলাকা যেহেতু সীমান্তবর্তী এলাকা, খেলায় মনোনিবেশ করবে তারা। কুমিল্লা জেলা এমনিতেই বড় লোকের জেলা, এখানে আসলে খালি মাঠ পাওয়া এখন মুশকিল। এখানে আসলে আবাসন ব্যবসা খুব জমজমাটের কারণে মানুষ খালি মাঠ যুব সমাজ খুঁজে পাচ্ছে না। তো এই টার্ফ গ্রাউন্ডটি ভালো চলবে, এখানে এসে যুবকরা খেলবে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে। এবং আমরা আবারও প্রমাণ করে দিলাম কুমিল্লা জেলা সবসময় সেরা, কুমিল্লা পথিকৃৎ জেলা, কুমিল্লার মানুষই পথ দেখায়। অনেক অনেক শুভকামনা টার্ফ গ্রাউন্ডের জন্য, সূর্যোদয় যুব ফাউন্ডেশনের জন্য। এখানে শেষ করছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।